আজ সাহিলের লাস্ট টিকার ডেট ছিল। ইবনে সিনা থেকে আসার পথে ভাবলাম যে যেহেতু এক বছর পর সাহিল ওর নানু বাসায় যাবে, তাই ওর জন্য কিছু শপিং করা দরকার ছিল, যেমন ওর ড্রেস, ওর ফিডার বা মামপট, এছাড়া ওর জুতা, অনেক কিছুই লাগবে। তো তাই আমরা সাহিলের শপিং করার জন্য চলে এসেছিলাম ধানমন্ডির কিডিমমে। এখানে অনেক মামপটের মধ্যে এটাই সিফাতের অনেক ভালো লেগেছে, কারণ এটা হচ্ছে মেটালের এবং অনেক হেভি আর খুব ভালো একটা মামপট, এবং সাহিলও এটা অনেক পছন্দ করেছে। এরপর এখানে কিছু ড্রেস দেখছিলাম বাবুদের। এরপর ওর জন্য কিছু সুন্দর সুন্দর ড্রেসও নিয়েছিলাম এবং প্রত্যেকটা ড্রেসই খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক। যেহেতু গ্রামের দিকে এখন একটু দিনের বেলা গরম থাকে এবং রাতে হালকা ঠান্ডা পড়ে, সেটাকে মাথায় রেখে আমি ড্রেসগুলো নিয়েছি। এরপর আমরা বাসায় চলে যাই। সাহিলের জন্য কি কি নিয়েছি সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। আমি এই মামপটটা নিয়েছি, এটার প্রাইস ছিল প্রায় এগারোশো টাকার মতো। এছাড়া খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়েছি, দুইটা শার্ট নিয়েছি, শার্ট দুইটা ওর বাবার শার্টের সাথে মিলিয়ে নিয়েছে। এছাড়া কিছু সুন্দর সুন্দর এবং আরামদায়ক আর কমফোর্টেবল ওর জন্য টি শার্ট নিয়েছিলাম। এর মধ্যে তিনটা টি শার্ট তার অলরেডি পরা হয়ে গিয়েছে, সেগুলো আপনাদের পরে দেখাবো। কারণ সাহিল হচ্ছে ওর বাবার মতো, একবার নতুন ড্রেস পরলে আর খুলতে চায় না। আমি অনেকগুলো কমফোর্টেবল প্যান্ট নিয়েছিলাম ওর জন্য, আর প্রত্যেকটা প্যান্টই টি শার্টের সাথে ম্যাচিং করে নিয়েছিলাম, যেন ও প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ম্যাচিং করে পরতে পারে। পরদিন ওর বাবা ওর জন্য একটা শু নিয়ে এসেছিল, যেহেতু ও জুতা ছাড়া অন্য কিছু পরতে পারে না, আর এখনও ওকে আমরা ওরকমভাবে জুতাটা কিনে দেইনি, তো এটা নিয়ে এসেছিল ওর বাবা ওর জন্য। আর জুতাটা খুবই সুন্দর ছিল এবং খুব কমফোর্টেবল ছিল। সাহিলের শপিংটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এরপর পরের দিন সকালবেলা সাহিলকে রেডি করে দিয়েছি, নানু বাড়ি যাবে, সে তো অনেক খুশি। এরপর সকাল সকাল আমরা রওনা দিয়ে দিই। প্রায় এক বছর চার মাস পর আমি নিজের বাবার বাসায় যাচ্ছি। অনেক এক্সাইটেড ছিলাম, কারণ অনেক দিন যাবৎ যাই না। আমার বাবা বাহিরে চলে গিয়েছে, আমার ভাই চলে গিয়েছে, বাসাটা একদম খালি খালি লাগে, কিছুই ভালো লাগে না, এই জন্য যেতে চাই না। আম্মুকে সবসময় আমাদের কাছে এনে রাখার চেষ্টা করি। তো আজ অনেক দিন পর যাচ্ছি, আমার এত আনন্দ হচ্ছিল যেটা ভাষায় প্রকাশ করে বলার মতো না। গ্রামের সুন্দর পরিবেশ, মাটির গন্ধ, বাতাস, সব কিছু অনেক অনেক পছন্দ করি।
আর আমি চাচ্ছিলাম সাহিল গ্রামের পরিবেশে খুব সুন্দর কিছু সময় পার করুক, কারণ ও সব সময় বদ্ধ ঘরে থাকে, ওর নিজেরও ভালো লাগে না। বাসায় আসার পর আম্মু অনেক কিছু রান্না করেছে, কিন্তু আমি শুধু সাদা ভাত আর রোস্ট দিয়ে ভাত খেয়েছি, অনেক জার্নি করেছি, আমি পোলাও খেতে পারছিলাম না। কিন্তু আম্মু আমার আর সিফাতের পছন্দের প্রত্যেকটা জিনিস রান্না করেছে। এরপর আমি চলে এসেছিলাম ছাদে চারো সাইডের পরিবেশটা একটু দেখার জন্য। আজ এই পর্যন্তই, নেক্সট অনেক সুন্দর সুন্দর ভ্লগ আসছে, কেউ মিস করবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।